হ্যাঁ, খেয়াল করো ভালো করে দেখো। সো আমরা কি বলছিলাম বলতো? আমরা এটাই বলছিলাম যে আমাদের এখানে একটা ওয়ান আছে, সেই ওয়ানটা আমরা এই ওয়ানের জায়গায় এই সূত্রটাকে বসানোর ট্রাই করবো, তাই তো? সো আমরা সূত্রটাকে যদি বসাই ওয়ানের জায়গায় তাহলে কি হবে বলতো? কোসেক স্কয়ার থিটা মাইনাস কি বলতো কট স্কয়ার থিটা। খেয়াল করো, cosec square theta minus cot square theta, বুঝে ট্রাই করো। সো দেখো এরপর নিচে যেটা আছে ঠিক সেটাই হবে। নিচেরটা কি বলো? কট থিটা মাইনাস কি বলতো কোসেক থিটা, তারপর হচ্ছে প্লাস ওয়ান। ওকে, আচ্ছা এখন দেখো ঠান্ডা মাথায় খেয়াল করো। এরপর যদি আমরা একটু নেক্সট যাই, সবাই একটু বোঝার ট্রাই করো। তোমরা একটা ভুল করো, সেই ভুলটা কি জানো? অঙ্ক করতে করতে সবসময় হারায় যাও। আসলে অঙ্ক কই যাচ্ছ, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, সেগুলো সব হারায় ফেলো, এগুলো করা যাবে না। চলো এবার আমি একটু অনেক বড় বড় করে লিখি, যে ছোট ছোট করে লিখি, তাহলে দেখতে পাবো আমি এখানে কি লিখবো, একটু ফাস্ট করি। হ্যাঁ, কট থিটা প্লাস কি আছে বলতো? কোসেক থিটা, তাই তো? তারপর দেখো a square minus b square সূত্র ফেলাও, a square minus b square সূত্র কি বলো? কোসেক থিটা প্লাস কি বলতো কট থিটা, তারপর কি বলো কোসেক থিটা, হ্যাঁ মাইনাস কি বলতো কট থিটা। খেয়াল করো ভালো করে। সো আমার এই জায়গাটাতে আছে কি বলতো a square minus b square, a plus b into a minus b সূত্র ফেলাইলাম আমি, ঠিক আছে, ইজি। আর নিচে কি আছে বলতো? ইউটিউববাসী, ইউটিউববাসী তোমাদের আগের কানেকশনটা অফ হয়ে গেছে, welcome back, আবারও তৌহিদ স্যারের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। সো আবার অঙ্কের দিকে মনোযোগ দাও সবাই। এখন দেখো তোমরা একটু চিন্তা করো তো পুরো লব বা উপর থেকে, উপর থেকে কি কমন যায় বলো? Cot theta plus cosec theta, cot theta plus cosec theta common যায়। যারা এই অঙ্কগুলা পারো তারা হচ্ছে আমার সাথে সাথে একটু রিভিশন দাও, যেন সেট আপ হয়ে যায়। হ্যাঁ চলো, সো আমরা cot theta plus cosec theta এখান থেকে কমন নিলাম, কেন? এখানেও আছে এখানেও আছে। যদি আমরা কমন নিই, আচ্ছা তোমরা অনেকেই হয়তো এটাকে ডিফারেন্ট জিনিস ভাবতে পারো, স্যার এটা তো কট, মাঝখানে প্লাস থাকার কারণে এটার এটা কিন্তু একই জিনিস। ওকে, আচ্ছা এখন দেখো আমরা যদি কমন নিই তাহলে সেক্ষেত্রে কি থাকবে দেখো, এটা পুরোটা থেকে আমি পুরোটা কমন নিলাম, ওয়ান থাকবে, ওয়ান দিলাম। তারপর দেখো একটু বোঝার ট্রাই করো, আমাদের এই জায়গাটার ভেতরে দেখো একটু বোঝার ট্রাই করো, আমাদের এই জায়গাটার ভেতরে পুরোটা ছিল, পুরোটা কমন নিচে ওয়ান আছে, আর এখান থেকে একটু কমন নিচে আর কি থাকবে বলো তো? মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিলাম, কোসেক থিটা, খেয়াল করো ভালো করে, cosec theta minus cot theta হওয়ার কথা, কিন্তু এই মাইনাসের কারণে এটা কি হয়ে যাবে বলো তো? প্লাস কট থিটা হয়ে যাবে, প্লাস কট থিটা হয়ে যাবে। সবাই একটু বুঝছো কিনা বলো, রিল্যাক্সে আস্তে আস্তে বোঝার ট্রাই করো। এই পর্যন্ত বুঝছো কিনা আমাকে একটু জানাও দ্রুত সবাই। হ্যাঁ এই পর্যন্ত বুঝছো কিনা? আহ মুনতাসির মাহমুদ লিখেছেন আমি ইউটিউবেই গেলাম, আসসালামু আলাইকুম স্যার, এগুলো ইয়েস, হ্যাঁ তোমরা অনেকেই এগুলো পারো, কিন্তু পারা জিনিসের পারা জিনিসটা কেন দেখাচ্ছি, কারণ স্যার ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপাতত ক্লাসের দিকে মনোযোগ দে। পারা জিনিসগুলোর পেছনে দেখানোর পেছনে রিজন হচ্ছে তোর ব্রেনটার ভেতরে আবার একটু পরিবেশ তৈরি করা, কারণ একটু পরে আবার হ্যাক্স আসতেছে। ক্লিয়ারলি ব্রেনটা পরিষ্কার রাখার জন্য এগুলো আবার দেখা। হ্যাঁ, সো আমরা কি করছি বলতে, এই উপরের লাইন থেকে এটারে কমন নিছি, কমন নেওয়ার পরে এই লাইনটা পাইছি বা এতটুকু পাইছি, এটা পারার কথা সবাই আসলে। এরপর দেখো তো নিচে কি আছে বলতো, cot theta minus কি আছে বলতো, cosec theta plus one, তাই তো? এখন সবাই একটু দেখার ট্রাই করবা। দেখ বাবা, দেখতে সেম সেম হওয়া লাগবে তা কিন্তু না, বা এটার কোনো ম্যাটার না, তোকে খালি খেয়াল রাখতে হবে কি জিনিস। দেখ এই যে ওয়ানটা, এটার সামনে প্লাস, এই ওয়ানটার সামনেও প্লাস। দেখ এখানে কোসেক থিটার সামনে মাইনাস, এখানেও কোসেক থিটার সামনে মাইনাস, এখানে cot থিটার সামনে প্লাস, এখানেও cot থিটার সামনে প্লাস। তার মানে এইটা আর এইটা সেম জিনিস। সাজায়া আরেকটা লাইন লিখতে যা টাইম নষ্ট করিস না, তুই বোর্ড পরীক্ষা ডিরেক্ট এটা এটা কাটতে পারিস। কথা বুঝছিস? কাটার পরে দেখ তো তোর কাছে কি থাকবে বলতো, কাটার পরে তোর কাছে থাকবে হচ্ছে cot theta plus কি বলতো cosec theta, এটা তোমার কাছে থাকবে। হ্যাঁ, এখন অনেকেই তোমরা ঠান্ডা মাথায় খেয়াল করো সবাই। বাবা দেখ, আমি তোদেরকে একটা সিম্পল জিনিস বুঝাই, তুই স্যার সহজ অঙ্কই করাচ্ছি কিন্তু একটু বোঝার ট্রাই কর। দেখ তো cot theta equal to তুই জানিস কি বলতো ওয়ান বাই টেন থেটা, তাই না? আবার cot theta equal to কি জানিস বলতো, cos theta by sin theta, এটাও তো জানি। এখন আমরা যে প্রমাণটা করতেছিলাম, দেখো তো সবাই, এই প্রমাণটাতে দেখো, এই যে দেখো আমার রাইট হ্যান্ড সাইড কি আছে বলো, sin আর cos দিয়া না? তার মানে তোমাকে অলওয়েজ খেয়াল রাখতে হবে আমার।